আসসালামু আলাইকুম। তো এখন বাজছে সকাল 6টা। তোমার ছেলে টিফিনের জন্য উঠে পড়েছি। তো দেখো আমি রুটিগুলো আজকে লুচি করব। তো রুটিগুলো বেলে বেলে আমি নিয়েছি, লুচি মানে আর গোল গোল করিনি, কেটে চার চার করে নিয়েছি। আর একটা পরোটাও খেয়ে যায় বলে একটা পরোটা করে নিচ্ছি। তো সকালবেলা মানে খুব ভাগদৌড়, তারপর আমাকে খুব ভয়ে ভয়ে করতে হয়, পুচকেটা উঠে যাবে, তোমার মেয়ে উঠে যাবে, আর ওর ভয়ে ভয়ে তাড়াতাড়ি আমাকে খুবই করতে হয়। আর আওয়াজ আমি বেশি করি না, যতটা পারি আমি ধীরে ধীরে করতে চেষ্টা করি, তবু উঠে পড়ে এক সময়। তো দেখো তেল গরম হয়ে গেছে আর লুচিগুলোও ভেজে নিচ্ছি। সকালবেলাটায় খুব কষ্ট হয়, একা কারোর কাছে থাকতে চায় না, ছোটো ছেলেটার কাছেও থাকতে চায় না, তো কাঁদে। তো খুব ভয়ে ভয়ে আমাকে করতে হয়। তো আজকেও লুচি নিয়ে যাবে বললো, তো ওই জন্য আমি লুচিটা ভেজে নিচ্ছি। আর এই হাঁড়িতে আমার আলু পাঁচ ফোড়নের তরকারি করে দেবো। তো ওই আলু আর পাঁচ ফোড়নের তরকারিটা এদিকে হচ্ছে, আর এদিকে আমি লুচিটা বেলে নিচ্ছি। আর খুবই ধীরে ধীরে করছি যাতে ভয়ে না উঠে না পড়ে। তো উঠে পড়েছিল লাস্টে, উঠে পড়বে না তার কোনো মানে নাই, উঠে পড়েছিল। তো এইখানে আমার লুচিগুলো দেখো সব ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে চা চাপিয়ে দিলাম। আর সকালবেলাটা একটু খুবই হয়, সকাল স্কুল মানে বুঝতেই পারছো সকাল 6টায় ওঠা, সকাল 6টা মানে এখানে ভালোই অন্ধকার। তো 8:30টার মধ্যে স্কুল, তো 7:30টায় বেরিয়ে পড়ে। তো এইদিকে আমার চাটাও ফুটে গেছে। আর এখানে আমি breakfast এর জন্য দেবো পোহা। তো এটা পোহা মানে ভুট্টার পোহা, ভুট্টার পাঁপড়। তো এটা আমি ভেজে নেব। তো দুপুরে খাই না, দুপুরে একবারে স্কুল আর টিউশন করে একসাথে আসে, তো ওই জন্য ওকে ডবল নাস্তা দিতে হয়। তো সকালে breakfast আর দুপুরের লাঞ্চ, দুপুরে লুচি আর তরকারি, আর breakfast এ সেরকম কিছু নেয় না, হালকা ফুলকা নেয়। তো এই পাঁপড়গুলো ভেজে দেবো। তো তরকারিটা আমার হয়ে গেছে, তো একটু ঘেঁটে দিলাম। আর ঝোল বেশি করি না, গাঢ় গাঢ় দিই, টিফিনে নিয়ে যায় পড়ে যাওয়ার জন্য গাঢ় গাঢ় করতে হয়। তো আর এদিকে আমি কড়াটা গরম করে নিচ্ছি, তাওয়াটা। তো এখানে একটা পরোটা করব, তো পরোটাটাও আমার হয়ে গেছে। আর এখানে আমি টিফিনটা ঢালছি, আর আমার মেয়ে উঠে পড়েছে, আওয়াজ দিয়ে দিয়েছে এখানে। তো আমি ওই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। তো টিফিনটা আমি প্যাক করে দিচ্ছি, আর ওদিকে ও কুই কুই করছে, মানে আওয়াজ দিচ্ছে। তো আমি এগুলো প্যাক করে রেখে দিয়ে চলে যাব। তো আমার ছেলে নিজে ব্রাশ ট্রাশ করে নিজে চাটা ঢেলে নিয়ে নেয়। তো এইখানে আমি সব প্যাক করে নিচ্ছি। আর এই যে আমি রুটিটা এখানে রেখে দিলাম। আর এই যে ওর জন্যে উঠে পড়েছে বলে তোকে আমি একটু দুধ বিস্কুট খাইয়ে দেবো।
যে দেখো আলুগুলো সব ছিটিয়েছে, আর এই যে বেলান নিয়ে খেলা হচ্ছে। মনা, এটার উপর কেউ বসে? শোনো, হ্যাঁ এটা মামি রুটি বেলবে তো, ধুতে হবে তো। হ্যাঁ তুমি এটার উপর বসছো, পড়ে যাবে তো। হ্যাঁ বেলানের উপর কে বসে? ও তোমার পেছনেই আমার অর্ধেক টাইম চলে যায়। আর পেঁয়াজ আর আলু আমি একবারে ভেজে নিচ্ছি, পেঁয়াজটাও লাল হয়ে যাবে, আলুটাও লাল হয়ে যাবে। আর এখানে চিকেনটা আছে। আলুগুলো নিয়ে নিয়ে এই করছো তুমি? হ্যাঁ কি গো? তো এই পেঁয়াজ আর আলুটা আমার লাল হয়ে গেছে, তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো চিকেন। এবার ভালো করে একটু চিকেনটাও ভেজে নেবো আলুর সাথেই। তো আমি এখানে আলু আর চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি। কি মা, কি হয়েছে?
আর এখানে কোলে চাপ দিব না, পা ধরে ঝুলু ঝুলু করছে, তোকে আমার কোলে নিতে হলো, কাঁদছিল, তো কোলে কোলে নিয়ে তো এর মধ্যে আমি সব রকম মশলাটা দিয়ে দিয়েছি একসাথে, আদা রসুন ধনে জিরে সবই, হলদি, তো দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম।
এরম করে এক হাতে হচ্ছে না আমার দ্বারা, একটুখানি।
তো এবার ধনে পাতাটা দিয়ে ভালো করে কষিয়ে এবার নামিয়ে নেবো, মানে বেশি ঝোল করবো না। আমি আমার ছেলে তো দুপুরে খাবে না, ও একবারই খাবে রাতে। তো
তো এখানে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজ কাম কিছু হয়নি এখনও, ঘর মোছা সবই পড়ে আছে। আর ও দেখো বাইরে থেকে জুতোগুলো নিয়ে এসে খেলা করছে, তোকে এখন লাগাবো, তারপর আমি ওকে ঘুম পাড়িয়ে ঘর দোর মুছবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার সকালের যে ভাগ ধরে ভিডিওটা করলাম, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।